আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো কালাকান্দ। মিষ্টির দোকানের মতো করে কিভাবে কালাকান্দ তৈরি করবেন সেটাই আজকে আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করছি। কালাকান্দ তৈরির জন্য এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি, যেখান থেকে আড়াইশো মিলি সরিয়ে রেখেছি, যেটা পরে কাজে লাগবে। এবার এই দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। ততক্ষণে এখানে আমি ছয় চামচ ভিনিগার ও তিন চামচ জল মিশিয়ে নেব। আর এই দিকে দুধ ফুটে গেছে, আরও দুই থেকে তিন মিনিট ভালো করে দুধ ফুটিয়ে নেব। ভালো করে দুধ ফুটানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে ভিনিগার ও জলের মিশ্রণটা দিয়ে দেব। দেখুন ছানা কাটতে শুরু করেছে। যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ দুধটা ছানা কাটছে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নেব। আর এটা কি করে বুঝবেন যে সম্পূর্ণ ছানা কেটে গেছে? যখন দেখবেন যে এরকম জলটা সবুজ হয়ে গেছে তখন বুঝবেন যে ছানা কেটে গেছে। এবার গ্যাস অফ করে পাঁচ মিনিট রেখে দেব, যার ফলে ছানা সফট হবে। দেন একটা স্ট্রেনারের উপর সুতির কাপড় রেখে ছানা ছেঁকে নেব। জল দিয়ে ধুয়ে নেব, যার ফলে ভিনিগারের স্মেল থাকবে না। ধোয়া হয়ে গেছে, চিপে চিপে জলটা ফেলে দেব। যতটা সম্ভব ততটা চিপে চিপে জল ফেলবো। ছানা থেকে জল ঝরানো হয়ে গেছে, একটা বলে তুলে নেব। এইভাবে হাত দিয়ে মথে ছানা স্মুথ করে নেব। ছানা ভালো করে স্মুথ হয়ে গেছে, পাশে রেখে দেব। এইদিকে ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব আগে থেকে তুলে রাখা আড়াইশো মিলি দুধ। দুধ হালকা গরম হয়ে আসলে দেব একশো গ্রাম পাউডার দুধ। পাউডার দুধ দেওয়ার ফলে দুধ তাড়াতাড়ি ঘন হবে এবং কালাকান্দ খেতে বেশি টেস্টি হবে। পাউডার দুধ ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, দেব সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো ও হাফ কাপ চিনি। চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি গলে যাওয়ার পর দুধ পাতলা হয়ে গেছে, তাই আরও তিন মিনিটের মতো দুধ ফুটিয়ে নেব। দুধ এখন আগের তুলনায় অনেকটা ঘন হয়ে গেছে, ছানা দিয়ে দেব। খুন্তি দিয়ে ছানা দুধের সাথে মিশিয়ে নেব। আরও ভালো করে মেশানোর জন্য এবার স্প্যাচুলা ব্যবহার করব।
দেখুন কতটা সুন্দরভাবে দুধের সাথে ছানা মিশে যাচ্ছে। ছানা দেওয়ার পর এবার এটা লো ফ্লেমে কন্টিনিউ নেড়ে যাব যতক্ষণ না পর্যন্ত কড়াই ছেড়ে আসছে। দেখুন ছানা ঘন হয়ে প্রায় কড়াই ছেড়ে আসছে। এবার গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দেওয়ার পর একটা প্লেটে ছানা তুলে নেব। তারপর একটা স্পুন দিয়ে চেপে চেপে উপরটা সমান করে নেব। সমান হয়ে গেছে। এবার এটা ভালো করে ঠান্ডা করে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা ফ্রিজে রাখার পর কালাকান্দ সেট হয়ে গেছে। কালাকান্দ চৌকো শেপ করে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার সার্ভিংয়ের জন্য একটা প্লেটে তুলে নেব। তোলা হয়ে গেছে। কয়েকটা পেস্তা টুকরো দিয়ে দেব। এবার এটা খাওয়ার জন্য কমপ্লিটলি রেডি হয়ে গেছে। এবার একটা কালাকান্দ কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর এটা খেতে মিষ্টির দোকানের থেকেও টেস্টি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।